আপনি কি জানেন এখন আপনি বসে বসে মহাকাশ থেকে ইন্টারনেট ব্যবহার করছেন? হ্যাঁ, এটা সম্ভব করেছে elon musk এর starlink. কিন্তু starlink নিয়ে এমন কিছু তথ্য আছে যা আপনি জানেন না। Military connection. Starlink কেবল সাধারণ ইন্টারনেট সার্ভিস না, এই প্রযুক্তি এখন ব্যবহার হচ্ছে যুদ্ধক্ষেত্রেও। ইউক্রেন রাশিয়া যুদ্ধে starlink ছিল এক গোপন অস্ত্র, যেটা ইউক্রেনের সৈন্যদের রিয়েল টাইম কমিউনিকেশন নিশ্চিত করেছে। পৃথিবীর চারপাশে স্যাটেলাইট মেঘ। starlink ইতিমধ্যে ৬,০০০-এর বেশি স্যাটেলাইট লঞ্চ করেছে এবং পরিকল্পনা আছে ৪২,০০০ স্যাটেলাইট পাঠানোর। একে বলা হচ্ছে অরবিট পলিউশন, অর্থাৎ মহাকাশে জ্যাম লেগে যাচ্ছে। ব্ল্যাকআউট সুইচ। স্টারলিংকের এক বিশেষ ফিচার আছে, যে কোনো সময় elon musk ইচ্ছা করলেই কোনো অঞ্চলের সার্ভিস বন্ধ করে দিতে পারেন। এটা এক ধরনের ডিজিটাল পাওয়ার। ভাবুন তো, ইন্টারনেট কেড়ে নেওয়া যেতেই পারে। জেমস বন্ড স্টাইল ডিশ। স্টারলিংকের ডিশ ম্যাক ফ্ল্যাট ফেস নামের অ্যান্টিনা কিন্তু সোজা হ্যাক করা যায় না। এটি এআই দিয়ে পরিচালিত এবং স্বয়ংক্রিয়ভাবে স্যাটেলাইট খুঁজে নেয়, একদম স্পাই মুভির মতো। Rural revolution. Starlink দুনিয়ার প্রত্যন্ত অঞ্চলগুলোর জন্য আশীর্বাদ। যেখানে কখনো ইন্টারনেট পৌঁছায়নি, সেখানে এখন মহাকাশ থেকে কানেকশন আসছে, অ্যামাজনের জঙ্গল থেকে শুরু করে আর্কটিক পর্যন্ত। বিলিয়ন ডলারের স্যাটেলাইট সার্ভিসিং। স্টারলিংক স্যাটেলাইট নষ্ট হলে কি হয় জানেন? Space junk. তবে স্পেসএক্স পরিকল্পনা করছে এমন রোবোটিক মিশনের যা মহাকাশে গিয়ে সেগুলো সারাই করবে। Space traffic jam. NASA থেকে শুরু করে অনেক এজেন্সি বলছে স্টারলিংকের কারণে মহাকাশে একটা স্যাটেলাইট ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে, যেটা ভবিষ্যতে স্পেস মিশনগুলোর জন্য হুমকি হতে পারে। starlink কেবল একটা ইন্টারনেট সার্ভিস না, এটা ভবিষ্যতের প্রযুক্তির বিপ্লবের মুখ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।